আপনি হয়তো জানেন না mr beast কত সুরক্ষিত একজন ব্যক্তি। মিস্টার বিস্টের সুরক্ষা ব্যবস্থা কোনো প্রধানমন্ত্রীর থেকেও কম নয়। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমনভাবে সুরক্ষিত দেওয়া হয় তার ধারে কাছে কেউ যেতে পারবে না। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে এই ব্যক্তিদের সুরক্ষা দেওয়া হয় তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। mr beast এতটাই ফেমাস হয়ে যায় পৃথিবীর অর্ধেক মানুষ তাকে চেনে, তার প্রাণের সূত্র অটোমেটিক্যালি বেড়ে যায়। mr beast শুধুমাত্র পৃথিবীর সবথেকে বড় ধনী ইউটিউবার নয়, বরং সোশ্যাল মিডিয়ায় সবথেকে হাই লিগাল পারসন। একজন ব্যক্তি সৌদি আরব থেকে আমেরিকাতে গিয়েছিল মিস্টার বিস্টের সাথে দেখা করতে। এরপর মিস্টার বিস্টের সিকিউরিটি টিম তাকে হোটেলে ধরে ফেলেছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি এখানে কেন এসেছো? তখন সে বলেছিল মিস্টার বিস্টকে একটি ভিডিওর আইডিয়া দিতে এসেছিল, কিন্তু তারপরে তাকে মিস্টার বিস্টের সাথে দেখা করার জন্য পারমিশন দেওয়া হয়নি। আপনারা জানলে অবাক হবেন, mr beast এর কাছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত গাড়িগুলো রয়েছে। এমন একটি গাড়ি রয়েছে যেটিতে চল্লিশটি নিউক্লিয়ার ব্লাস্টার রেডিও সহ্য করতে পারে। কোনো ধরনের বন্দুকের গুলি গাড়ি কিছুই করতে পারবে না। তাছাড়া কেউ যদি গ্যাস দিয়ে হামলা করতে যায় তাহলে তার গাড়ির মধ্যে গ্যাস এবং মাস্ক সাপ্লাই রয়েছে। এর পাশাপাশি এটি হচ্ছে একটি স্পাই ক্যামেরা, আর এর মানে হচ্ছে এই গাড়ি থার্মাল ক্যামেরা, আর এআই সিস্টেমের মাধ্যমে সাথে সাথে বিপদকে ধরে ফেলতে পারে। এছাড়াও যদি কথা হয় বডিগার্ড, তাহলে মিস্টার বিস্টের সাথে কেবলমাত্র একজন বডিগার্ড থাকে। মিস্টার বিস্টের পাবলিকের সামনে কখনো একা একা যায় না, কারণ একবার সে একটা হোটেলে থাকতে গিয়েছিল আর তখন পুরো শহরের মানুষ ওই হোটেলের সামনে ভিড় জমিয়েছিল, যার কারণে মিস্টার বিস্টের বাড়ি ও স্টুডিও সব থেকে বেশি সুরক্ষা দেওয়া হয়ে থাকে। তবে যাই হোক, সত্যি mr beast একজন লেজেন্ড। Dr Muhammad Yunus Bangladesh সরকার প্রধান হচ্ছেন dr muhammad yunus. আপনারা হয়তো জানেন না কতটা সুরক্ষা দেওয়া হয়ে থাকে। বর্তমানে পৃথিবীর সবথেকে সুরক্ষিত ব্যক্তির মধ্যে dr muhammad yunus অন্যতম। dr yunus খানকে কখনোই একা ছাড়া হয় না, তার সাথে সবসময় পাঁচ থেকে দশটা বডিগার্ড থাকে। তার সুরক্ষা ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে বাহিনী। তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সুরক্ষা দিয়ে থাকে। dr muhammad yunus যদি কোনো মিটিংয়ে যায়, মিটিংয়ের আগেই কয়েকদিন আগেই এসএফআই এর সদস্যরা ওই জায়গাতে পৌঁছায়। সেই জায়গাটির সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করেই ডক্টর ইউনূসকে সেখানে নিয়ে যায়। তাছাড়া ডক্টর ইউনূসের যে গাড়িটি ব্যবহার করে সেটি সম্পূর্ণ বুলেট প্রুফ গাড়ি। তার গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের ছয়শো পঞ্চাশ গার্ড। পৃথিবীর সব থেকে সুরক্ষিত গাড়ির মধ্যে এটি একটি অন্যতম। ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং কিম জং উনের এই গাড়িটি ব্যবহার করে থাকেন। গাড়ির সাথে সরাসরি স্যাটেলাইট কমিউনিকেশন রয়েছে। তাছাড়াও গাড়িটি যদি পাংচার হয়ে যায় তাহলে পাংচার হওয়ার পরেও গাড়িতে আশি কিলোমিটার পর্যন্ত চলতে পারে। পৃথিবীর যে কোনো বোমা হামলায় গাড়িটি সহ্য করতে পারে। তাছাড়া dr yunus যে হেলিকপ্টারটি ব্যবহার করে থাকে সেটির মডেল হচ্ছে এমআই সিক্স। রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন এই মডেলের হেলিকপ্টার ব্যবহার করে থাকে। তাছাড়াও dr yunus এক দেশ থেকে অন্য দেশে যাওয়া আসার জন্য সেভেন এইট সেভেন বিমানটি ব্যবহার করে থাকে। পৃথিবীর সব থেকে সুরক্ষিত বিমানের মধ্যে এটি অন্যতম। সব মিলিয়ে dr yunus বাংলাদেশের সব থেকে সুরক্ষিত ব্যক্তি। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন।